কি ধান এটা ভাই?
রড মিনি।
রড মিনি? আজকে কত করে আছে বাজার ভালোটা?
ভালোটা 20, 30, 40।
কত 20, 30, 40?
1520, 30।
1520, 30, 40। বাজার ভালো না ভাই?
মনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম 10 মাইল বদরগঞ্জ ধানের বাজারে। দেখাবো ভিন্ন ভিন্ন ধান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, চলুন দেখি। আজকে আমরা ঘুরে ফিরে দেখবো ধানের বাজার। দেখি ভাই, এটা কি ধান ভাইয়া? দেখি।
খাটো বাবু।
খাটো বাবু। ভাই, আজকে খাটো বাবু এই ধানটা বাজার গেল কত করে?
1420 টাকা।
1500?
1420 টাকা।
1420 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম খাটো বাবু ধানের বাজারের রেটটা। চলুন আমরা একটু দেখি, ঘুরে ফিরে দেখি সেই ঐতিহ্যবাহী ধানের হাট, ধানের হাট 10 মাইল বদরগঞ্জ। আজকে সম্ভবত সকাল থেকে অনাবৃষ্টি, বৃষ্টির কারণে ধানের বাজারে ধান একটু কম আছে। তারপরে কি কি ধান আছে, কোন ধরনের ধান আছে তা আমরা দেখব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM channel. আমি একটু ঘুরে ঘুরে দেখাই যে ধানের বাজারের রেটটা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন?
বাসমতি।
বাসমতি নিয়ে এসেছেন। কত করে আছে ভাই বাসমতি আজকে?
1890।
1890। ভালো বাজার, ভালো?
না, বাজার কম।
বাজার কম। ভালো বিক্রি হচ্ছিল কত করে?
1900।
1920, 50 বিক্রি হচ্ছে, একটু কমে আছে। সুপ্রিয় দর্শক, আমরা জানলাম বাসমতি ধান, খাটোবাবু রডমণি। আসসালামু আলাইকুম ভাই। কি ধান নিয়ে আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। বাসমতি।
বাসমতি। ভাই, বাসমতি বাজার কত করে যাচ্ছে আজকে?
আজ 1890 টাকা বলছে।
1890 টাকা। বাজার কেমন? দাম কম না বেশি?
একটু কম আগের চেয়ে।
আগে চেয়ে কম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছিলাম 10 মাইল বদরগঞ্জের সেই বিখ্যাত ধানের হাট। দেখলাম আজকে ধানের বাজারের রেটটা। অবশ্যই আমার একটু চ্যানেলটা আপনারা শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। আজকের দেখালাম বাজারের রেট ধান।
ঠিক পাবে না।
কি ধান ভাই এটা?
বাসমতি, বাসমতি।
বাসমতি। এটা কি ফ্রেশ ভাই?
ওদের অন্য কথা বলি। কিরম দাম কম?
1950 বললো না, কেন চলে গেল? কথাই বললো না ভাই। 1950 ভাই ছিল, তা কথাই বললো না, কয় টাকা দেবো তাও বললো না। হ্যাঁ,
তাহলে তো দাম তো একটু চাওয়ার দরকার, তো আমি চাতে হবে নাকি?
অবশ্যই, আপনি তো চেয়েছেন, সে তো বলবে যে এই কয় টাকা দেবো, তাও বললো না, চলে গেল। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে দেখলাম আমরা ধানের বাজার, ধান কত করে বিক্রি হলো।